গণতন্ত্রের প্রবক্তা আব্রাহাম লিঙ্কন, তার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগ করতেছি, বিএনপি করতেছি, জাতীয় পার্টি করতেছি, মসজিদের নামাজের মধ্যে আল্লাহকে বলতেছি হেদায়েতের রাস্তা দেখাও, আর মসজিদের বাইরে যে রাজনীতি করতেছি, কেউ বা মুজিবুর, কেউ বা জিয়াউর রহমানের, কেউ বা এরশাদের। জোরে বলেন ঠিক কিনা? মানুষ হিসাবে কতটা প্রতারক আর গাদ্দার আপনি আর আমি। নামাজের মধ্যে বলি কি আর নামাজের বাহিরে করি কি? সুতরাং আপনি ভবিষ্যৎ রাজনীতির পথ প্রদর্শক কাকে মানবেন এটা আপনার দায়িত্ব। আপনি আদর্শিক নেতা হিসেবে জিয়াউর রহমানকে মানবেন, আদর্শিক নেতা হিসাবে শেখ মুজিবুর রহমানকে মানবেন, আদর্শের নেতা হিসাবে আপনি জেনারেল এরশাদকে মানবেন না কাকে মানবেন এটা আপনার দায়িত্ব। কিন্তু কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুকরণীয় আদর্শ একমাত্র আমি আমার নবীজির মধ্যে রেখেছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যাদের রাজনীতির নেতৃত্ব জিয়াউর রহমান, যাদের রাজনীতির নেতৃত্ব দেয় শেখ মুজিবুর রহমান, যাদের রাজনীতির নেতৃত্ব দেয় জেনারেল এরশাদ, কিয়ামতের ময়দানে তারা নবীজির সুপারিশ পাওয়ার কোনো অধিকার লাভ করবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ তুমি তো নেতা হিসেবে তাকে মানোইনি মিয়া, তুমি কে এখানে তার নবীজির সুপারিশ পাওয়ার জন্য আশা করে আসো? গাদা, চাকরি করো গ্রামীণ ব্যাংকে আর বেতন নিতে আসছো ব্র্যাক ব্যাংকে, কে তোমারে দিবে? চাকরি করো মসজিদে, বেতন নিতে যাও চার মাথায়, তুমি মালিক সমিতির কাছে, তোমারে দিবে? তাহলে পৃথিবীর অফিসের নিয়ম, যেখানে চাকরি সেই অফিস তোমাকে বেতন বিয়ার করবে। দুনিয়াতে তুমি রাজনৈতিক নেতা যাদেরকে মেনেছো, কিয়ামতের দিন ওই সমস্ত মোসাড়ু গাজাড়ু বেনামাজির সাথেই তোমাকে কিয়ামত করানো হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি রাজি হবেন না খুশি হবেন এটা আপনার ব্যক্তিত্ব। আপনি ইমামের উপর খুশি হবেন না রাগ হবেন এটা আপনার ব্যাপার, কিন্তু ইমামকে সত্য কথা বলতেই হবে। সুতরাং আপনার আমার অনুকরণীয় নেতা জিয়াউর রহমান হতে পারে না, আপনার আমার অনুকরণীয় নেতা কোনোদিন শেখ মুজিবুর রহমান হতে পারে না, আপনার আমার ইসলামিক নেতা কোনোদিন জেনারেল এরশাদ হতে পারে না। মুমিন হিসাবে আমি যেই নবীর উম্মত, নবীজি আমার শ্রেষ্ঠ নেতা, তোমার আমার নেতা বিশ্ব নবী। মুখে বললে হবে মুস্তফা, আপনি কার আদর্শ বাস্তবায়ন করেন বাহিরে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পৃথিবীতে তোমার চলনে বলনে, আকার স্টাইলে, রাজনীতিতে, পেটনীতিতে, পরিবার নীতিতে তোমার অনুকরণ অনুসরণ যদি বিজাতি বেঈমানদের সাথে হয়, কিয়ামতের ময়দানে ওই শয়তান জাতির সাথে তোমাকে উঠানো হবে। অথচ আমি প্রত্যেক দিন নামাজের মধ্যে সতেরো বার সূরা ফাতিহা তেলাওয়াত করে ফরজের মধ্যেই বলছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও আমার রব আমাকে সঠিক সরল পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি ওই লোকদের পথ দেখান যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন। নিয়ামত বর্ষণ কাদের উপর করেছে? আল্লাহ তাআলা সূরা ফাতিহার আয়াতের তাফসীর সূরা নিসার মধ্যে করেছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহর নিয়ামত প্রাপ্তরা বান্দারা হলেন চার প্রকার। এক নম্বর নবীগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর শহীদগণ, চার নম্বর সালিহিনগণ। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আমি বলে গেলাম নেককারদের রাস্তা চাই, নেককারদের পথে অনুসরণ করতে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নামাজের শেষে সূরা ফাতিহায় বললাম, আল্লাহ যাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে, ইহুদি যারা অভিশপ্ত পথভ্রষ্ট নাসারা, তাদের পথে আমি চাই না। অথচ আমি মসজিদ থেকে বেরিয়ে গিয়ে গণতন্ত্রের প্রবক্তা আব্রাহাম লিঙ্কন তার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগ করতেছি, বিএনপি করতেছি, জাতীয় পার্টি করতেছি। মসজিদের নামাজের মধ্যে আল্লাহকে বলতেছি হেদায়েতের রাস্তা দেখাও, আর মসজিদের বাইরে যে রাজনীতি করতেছি, কেউ বা মুজিবুর, কেউ বা জিয়াউর রহমানের, কেউ বা এরশাদের। জোরে বলেন ঠিক কিনা? মানুষ হিসাবে কতটা প্রতারক আর গাদ্দার আপনি আর আমি। নামাজের মধ্যে বলি কি আর নামাজের বাহিরে করি কি? সুতরাং আপনি ভবিষ্যৎ রাজনীতির পথ প্রদর্শক কাকে মানবেন এটা আপনার দায়িত্ব। আপনি আদর্শিক নেতা হিসেবে জিয়াউর রহমানকে মানবেন, আদর্শিক নেতা হিসাবে শেখ মুজিবুর রহমানকে মানবেন, আদর্শের নেতা হিসাবে আপনি জেনারেল এরশাদকে মানবেন না কাকে মানবেন এটা আপনার দায়িত্ব। কিন্তু কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুকরণীয় আদর্শ একমাত্র আমি আমার নবীজির মধ্যে রেখেছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যাদের রাজনীতির নেতৃত্ব জিয়াউর রহমান, যাদের রাজনীতির নেতৃত্ব দেয় শেখ মুজিবুর রহমান, যাদের রাজনীতির নেতৃত্ব দেয় জেনারেল এরশাদ, কিয়ামতের ময়দানে তারা নবীজির সুপারিশ পাওয়ার কোনো অধিকার লাভ করবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ তুমি তো নেতা হিসেবে তাকে মানোইনি মিয়া, তুমি কে এখানে তার নবীজির সুপারিশ পাওয়ার জন্য আশা করে আসো? গাদা চাকরি করো গ্রামীণ ব্যাংকে আর বেতন নিতে আসছো ব্র্যাক ব্যাংকে, কে তোমারে দিবে? চাকরি করো মসজিদে, বেতন নিতে যাও চার মাথায়, তুমি মালিক সমিতির কাছে, তোমারে দিবে? তাহলে পৃথিবীর অফিসের নিয়ম, যেখানে চাকরি সেই অফিস তোমাকে বেতন বিয়ার করবে। দুনিয়াতে তুমি রাজনৈতিক নেতা যাদেরকে মেনেছো, কিয়ামতের দিন ওই সমস্ত মোসাড়ু গাজাড়ু বেনামাজির সাথেই তোমাকে কিয়ামত করানো হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি রাজি হবেন না খুশি হবেন এটা আপনার ব্যক্তিত্ব। আপনি ইমামের উপর খুশি হবেন না রাগ হবেন এটা আপনার ব্যাপার, কিন্তু ইমামকে সত্য কথা বলতেই হবে। সুতরাং আপনার আমার অনুকরণীয় নেতা জিয়াউর রহমান হতে পারে না, আপনার আমার অনুকরণীয় নেতা কোনোদিন শেখ মুজিবুর রহমান হতে পারে না, আপনার আমার ইসলামিক নেতা কোনোদিন জেনারেল এরশাদ হতে পারে না। মুমিন হিসাবে আমি যেই নবীর উম্মত, নবীজি আমার শ্রেষ্ঠ নেতা, তোমার আমার নেতা বিশ্ব নবী। মুখে বললে হবে মুস্তফা, আপনি কার আদর্শ বাস্তবায়ন করেন বাহিরে? গোয়েন্দারি মসজিদে এসে নামাজের মধ্যে বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন কই চিল্লে ওঠেন, আর বাইরে গিয়ে কার রাজনীতি করেন, গলা ফাটান কার জন্য? ওই রকম মিছিল মিটিং এ গিয়ে মারা যান, আবার জানাজা পড়ান ইমাম দিয়ে, আপনার জানাজার চার পয়সার দাম নাই, কারণ আপনি বিজাতির উপর যখন মারা গিয়েছেন, বেঈমানের হাজার বছর জানাজা করলেও আল্লাহর আদালতে নাজাত হবে। কোরআন তার প্রমাণ দিয়েছে।
আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে একটি শুধু এক লাইন বলে যায়, সামনে কথা এগোতে হবে। সাহাবী রাসূল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর পিতা হওয়ার কারণে হযরত আব্দুল্লাহকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা দিয়ে ভালোবাসতেন। উনি নবীজির সাহাবা, এই জন্য সাহাবী হওয়ার কারণে নবীজি মহব্বত করতেন। যেমন আবু জাহাল মালউন, এটা আল্লাহর দুশমন, কিন্তু আবু জাহালের বীর্যে গড়া হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু নবীজির সাহাবী। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ওলীদ কাট্টা কাফের, কিন্তু এই কাফেরের ঘরের বীর্যে গড়া সন্তান হযরত খালিদ ইসলামের সিপাহ সালার। এই জন্য নবীজির কাছে দরখাস্ত করলেন, আয়া রব্বে জালিলের হাবিব, আপনাকে আমি ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন। আমার পিতা কতটা বাটপার লোক ছিল এটা আপনি জানেন, আমিও জানি, কিন্তু বাপ তো, সুতরাং আপনি আমার দয়া করে আমার পিতার জানাজাটা আপনি পড়াবেন, আপনার জুব্বা মুবারক একটু হাদিয়া একটা দিবেন, কারণ আপনি তো কত বিজাতি বেঈমানকেও হাদিয়া দেন। আমি আপনার সাহাবী হিসাবে দরখাস্ত, আমার আব্বাকে কাফনের কাপড় হিসাবে আপনার জুব্বাটা দিবেন, আপনি জানাজা দিবেন, লাশটা কবরে নেমে আপনি একটু ইস্তেগফার করবেন। নবীজি তাই করার জন্য বের হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাধা দিলেন, উনি বললেন হযরত ওমরকে, ওমর ছেড়ে দাও, আল্লাহ আমাকে নিষেধ করেনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করার আগে কোরআন দ্বারা কথা বলেছেন, হে রাসূল, আপনি ওই গাদ্দার মুনাফিকের জানাজা একবার নয়, দুইবার নয়, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, একবার জানাজা নয়, দুইবার নয়, সত্তর বারো যদি ইস্তেগফার করেন, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, অবশ্যই শাস্তি দিব। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। সুতরাং নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর জুব্বা নিয়ে কবরে গেছে, নবীজির ইমামতিতে সে জানাজা হয়েছে, নবীজি তাকে গোসল দিয়েছে। নবীর সুপারিশে যদি ওই মুনাফিকের কাজ না হয়, আপনি দুনিয়াতে নেতৃত্ব মানবেন একজনার, আর কিয়ামতের দিন নবীর কাছে যায় বলবেন সুপারিশ করেন, এগুলি ভণ্ডামো বুঝ পান কোথায়? কে এগুলি শিক্ষা দেয়? সুতরাং ইমামের উপর আপনি চড়াও হবেন না নিজের ইমানটা সোজা করবেন, এটা আপনার দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? রাগ করছে তো এই কোথার থেকে আসলো পাগলা হুজুর রে, সবাই রে গালি গালাজ করতেছে। আমি সবাই রে গালি গালাজ করছি? সুতরাং আমার দায়িত্ব সত্য বলে দেওয়া, আপনি কোন দিকে যাবেন এটা আপনার দায়িত্ব। ভাইয়ের আমার, বাপজানের আমার, বিনয়ের সাথে অনুরোধ, ইসলামকে যদি আমি মনোনীত ধর্ম হিসাবে মনে করি, ইসলাম যেই ব্যক্তির মাধ্যমে দুনিয়াতে এসেছে তাকেও তো মনোনীত হিসাবে আল্লাহর পক্ষ থেকে মানতে হবে, নাকি মানতে হবে না? আল্লাহকে রব হিসাবে মানেন, কিন্তু নেতা হিসাবে যদি অন্য কাউকে মানেন নবীকে বাদ দিয়ে, হবে কি না? তো মুখে বলেন, বাহিরে গেলে হুঁশ কোথায় যায়? সুতরাং বাহিরের গল্প ভিতরের গল্প দুটোই যখন সোজা হয়ে যাবে, পৃথিবীর থেকে আমি ইমানের স্বাদ গ্রহণ করে আল্লাহর কাছে হাজিরা দিতে পারবো। জোরে বলেন ঠিক কিনা?